আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব যে আপনি যদি আগামী 10 বছর পরে রিটায়ারমেন্টে যেতে চান, তাহলে এই মুহূর্তে আপনার সেই রিটায়ারমেন্ট কর্পাসটি তৈরি করার জন্য প্রতি মাসে কত টাকা করে বিনিয়োগ করতে হবে, এই ভিডিওর মাধ্যমে আমরা সেটা এক্সেলে ক্যালকুলেট করে দেখাবো। আমরা ফিনান্সিয়াল ফ্রিডম সবাই পেতে চাই, কিন্তু ফিনান্সিয়াল ফ্রিডম এমনি এমনি কখনোই আমাদের কাছে ধরা দেবে না। এর জন্য আমাদেরকে প্ল্যান্ড ওয়েতে ইনভেস্টমেন্ট করতে হবে। তো যারা ফিনান্সিয়াল ফ্রিডমের কনসেপ্টটা বুঝেন তাদের জন্যই এই ভিডিওটা। যারা আর্লি রিটায়ারমেন্ট চাচ্ছেন, 10 বছরের টাইম হরাইজনে যারা রিটায়ারমেন্ট নিজে নিজে চাচ্ছেন বা অটোমেটিক্যালি রিটায়ার্ড হয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা একটা গোল্ড মাইন ভিডিও হবে বলে আমি বিশ্বাস করি। আশা করছি সামনের কয়েক মিনিট আমার সাথেই থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম ট্রেডিং এবং ইনভেস্টিংয়ের উপর 1-to-1 mentorship programme আমরা চালু করেছি। যারা মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং শিখতে চাচ্ছেন তারা চাইলে 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং 30 থেকে 40টা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম ট্রেডিং এবং মোমেন্টাম ইনভেস্টিং করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপট্রেন্ডে থাকে এটা 3 মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং করতে চান, তাহলে এখনই আমাদের 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন imkfintechschool@gmail.com অথবা investmentmentorkabir@gmail.com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে। এখন আমরা এক্সেল শিটে চলে যাব। দর্শক, স্ক্রিনে আপনি একটা এক্সেল দেখতে পাচ্ছেন। এই এক্সেল শিটে আমরা 10 বছরের Retirement Corpus প্ল্যানটা করেছি। আমরা এই এক্সেল শিটে যে ক্যালকুলেশনগুলো করেছি সেগুলো আমরা একটু বোঝাবো আপনাদেরকে, প্যারামিটারগুলো বোঝানোর চেষ্টা করব। শুরুতেই ধরে নেন আপনার বয়স 45, আপনি আর 10 বছর পরে রিটায়ারমেন্টে যাবেন। আপনার ঢাকা শহরে একটা ফ্ল্যাট আছে বা আপনার কোনো এক জায়গায় বাড়ি আছে, বাড়ি নিয়ে আপনার কোনো টেনশন নাই, আপনার একটা ভালো বেতনের চাকরি আছে। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে যে চাকরির টাকা আপনার সংসার চালাতে শেষ হয়ে যাচ্ছে। আপনার ছেলে মেয়ের পড়াশোনার খরচ এবং আপনার সংসারে যে ফুড এক্সপেন্স, এগুলো দিয়েই আপনার স্যালারির টাকা পয়সা সব চলে যাচ্ছে। নতুন করে 45 বছর বয়সে সেভ করাটা মোটামুটি কষ্টসাধ্য একটা বিষয়। তো তারপরও আপনি চিন্তা করতেছেন 10 বছর পরে রিটায়ার করব, রিটায়ারমেন্টের পরে তো মান্থলি একটা ইনকাম জেনারেট করা দরকার, সেইটা করতে চাচ্ছেন, সেটা কিভাবে করা যায় তার একটা ফরম্যাট আমরা আপনাদের সাথে দেখাবো আজকে। এই ব্যক্তি যিনি 45 বছর বয়স, যিনি একটা চাকরি করছেন, যিনি নতুন করে সেভ করতে পারছেন না, বাট তার ধরেন 30 লাখ টাকা কোথাও ক্যাশ আছে, হতে পারে মার্কেটে, হতে পারে সঞ্চয়পত্র আকারে, হতে পারে এফডিআর এ, বা ছড়ায় ছিটায় ওনার 30 লাখ টাকা আছে। এই 30 লক্ষ টাকাকে আমরা আমাদের ইনিশিয়াল লামসাম ইনভেস্টমেন্ট হিসাবে ধরবো এবং এই টাকাটাকে কোনো প্রকার রিস্কে না রেখে, কারণ 45 বছর বয়সে নতুন করে রিস্কে যাওয়ার কোনো মানে হয় না, তাহলে এই 30 লক্ষ টাকা আমরা রিস্ক না নিয়ে আমরা বাংলাদেশের সঞ্চয়পত্রে ইনভেস্ট করব। এখন প্রশ্ন হচ্ছে 30 লাখ টাকা কেন, এটা 35 না বা 40 না কেন? এটার কারণ হচ্ছে যে এক নামে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র আপনি 30 লাখ টাকার করতে পারবেন, তবে যৌথ নামে আপনি 60 লাখ পর্যন্ত করতে পারবেন। তো আমরা এখানে 30 লাখ দিয়ে দেখাচ্ছি, আপনি যদি যৌথ নামে 60 লাখ করতে পারেন সেই অনুযায়ী আপনি আপনার এই 30-এর জায়গায় 60 বসাইলেই আপনার হিসাব আপনি পেয়ে যাবেন। আপনি এক্সেল শিটটা বোঝার চেষ্টা করেন, ভিতরের যে প্যারামিটার কোথায় কত পার্সেন্ট বা কত টাকা, এটা চাইলে আপনি পরে চেঞ্জ করতে পারবেন। এবং এই ভিডিও দেখে আপনার যদি মনে হয় এক্সেল শিটটা আপনার প্রয়োজন, আপনি আমাদের কাছে ইমেল করলে আপনাকে এক্সেল শিটটা দিয়ে দেওয়া হবে, স্ক্রিনে ইমেল অ্যাড্রেসটা আপনি পেয়ে যাবেন। আমরা কি করতে চাচ্ছি, আমরা 30 লক্ষ টাকা কোনো প্রকার রিস্ক না নিয়ে সঞ্চয়পত্রে রাখবো এবং সেটা যদি রাখি তাহলে এই সঞ্চয়পত্র থেকে কোয়ার্টারলি বেসিসে আমরা পাবো হচ্ছে 79,447। এটা কোয়ার্টারলি বেসিসে পাবো ট্যাক্স কাটার পরে, এবং সেই ক্ষেত্রে আমাদের রিটার্ন রেটটা আমরা ধরতেছি 10.6। এখানে রিটার্ন রেটটা সামান্য 1 সুতা 2 সুতা এদিক সেদিক হতে পারে, ওইটা নিয়ে এত বদারেশন করার দরকার নাই। আপনি ধরে নেন এরকমই একটা ফিগার পাবেন। অর্থাৎ আপনি যদি 30 লাখ টাকার সঞ্চয়পত্র করেন, টাকাটা সেফ থাকতেছে, প্লাস প্রতি 3 মাসে আপনার আসতেছে 79,447 টাকা, যেটা দিয়ে আমরা সিপ স্টার্ট করব। সিপ মানে হচ্ছে সিস্টেমেটিক investment plan. আগামী 10 বছরের জন্য সিপে আমরা এটা ইনভেস্ট করব, সিপ আকারে ইনভেস্ট করব। আগামী 10 বছরের জন্য সিপ আকারে এই টাকাটা আমরা ইনভেস্ট করব। কেন ইনভেস্ট করব? কারণ আপনার চাকরি থেকে আপনার সংসার চলে যাচ্ছে, এই টাকাটা ইনভেস্ট করতেছেন আপনি আপনার Retirement Corpus বিল্ড আপ করার জন্য। আমরা যেটা করেছি সেটা হচ্ছে এই ৭৯,৪৪৭ টাকাকে আমরা চারবার ইনভেস্ট করেছি এক বছরে। যেমন আপনার বয়স এই মুহূর্তে 45, আপনার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র বছরে চারবার আপনাকে মুনাফা দিবে। এই চারবারের মুনাফা আমরা গ্রো করাবো, সেটাকে আমরা ফিউচারে গ্রো করাবো। কতগুলো কোয়ার্টার আমরা এখানে টোটাল আপনার হাতে কোয়ার্টার হচ্ছে 40টা। আপনি প্রথম যে 3 মাসের যে মুনাফার টাকা এইটাকে আপনি গ্রো করাইতে পারবেন 39 কোয়ার্টার, অর্থাৎ 9 বছর 9 মাস আপনার এই টাকাটা কম্পাউন্ডিং হবে যদি আপনি ইনভেস্ট করে ভুলে যান। ইনভেস্টটা কোথায় করব? ইনভেস্ট করব আমরা বাংলাদেশের যে সরকারি ট্রেজারি বন্ড আছে সেইটাতে আমরা বিনিয়োগ করব। চাইলে এখানে আপনি সুকুকু করতে পারেন। এক্সপেক্টেড রিটার্ন রেট 8.5%, এটা হচ্ছে নেট ট্যাক্স বাদ দেওয়ার পরে নেট হচ্ছে 8.5% আপনি রিটার্ন পেতে পারেন ট্রেজারি বন্ড থেকে। তাহলে ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করেন দর্শক, আপনার টাকা আছে 30 লাখ, এই টাকাটা আপনি সঞ্চয়পত্রে রাখছেন, যার কারণে কোনো রিস্ক নাই। সেই সঞ্চয়পত্রের যে 3 মাসের যে সুদের টাকা সেটা আপনি রাখলেন ট্রেজারি বন্ডে 8.5%-এ, এখানেও কোনো রিস্ক নাই। যেহেতু রিস্ক নাই তাই রেট অফ রিটার্ন কিন্তু খুব কম। প্রথমটা হচ্ছে 10.6, পরেরটা হচ্ছে 8.5। তারপরেও এখানে একটা ফ্যাক্টর, আপনি রিটার্ন পাবেন, রিস্ক আপনার নাই। তো কোনো প্রকার রিস্ক না নিয়ে আপনার এই 30 লাখ টাকা কত টাকার কর্পাস তৈরি করতে পারে সেটা আমরা দেখব। তাহলে আপনার এই ৭৯,৪৪৭ টাকা আপনার টোটাল 40টা ফিগার আপনি পাবেন। এই হচ্ছে আমাদের 40টা ফিগার। এই 40টা কোয়ার্টারে আপনি টাকাটা পেয়েছেন এবং আপনি যে ইনভেস্ট করেছেন ট্রেজারি বন্ডে সেটা আপনাকে 8.5% রিটার্ন দিবে ইয়ারলি, যার কারণে 3 মাস ভিত্তিতে ওর রিটার্ন রেট হবে হচ্ছে 2.125। এটার ফিউচার ভ্যালু আপনি এখানে পাচ্ছেন। তার মানে প্রথম কোয়ার্টারে যেটা আপনি টাকা ইনভেস্ট করেছেন ট্রেজারি বন্ডে, এটা আপনার 9 বছর 9 মাসে আপনাকে এই ৭৯,০০০ টাকা আপনাকে বানিয়ে দিবে 1,80,000। আপনার বয়স 45, এভাবে 4 কোয়ার্টার পরে আপনার বয়স হবে 46। এখন আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে যে আপনার এই 79-এর সাথে আরও 5% টাকা অ্যাড করে আপনি এই জায়গায় ইনভেস্ট করবেন। তার মানে আমরা আপনার এসআইপিটাকে আমরা অ্যানুয়ালি 5% গ্রো করাইছি, অর্থাৎ আপনার যে স্যালারি ইনক্রিমেন্ট হয় 5%, আমরা ওই ইনক্রিমেন্ট টাকা থেকে কিছু টাকা আমরা এখানেও দিতে বলতেছি, যাতে করে কর্পাসটা বেশি বেশি ক্রিয়েট হয়। যার কারণে আমরা এক বছর পরে আমরা কি করতেছি, নিজের পকেট থেকেও কিছু টাকা দিয়ে আমাদের এই এসআইপির অ্যামাউন্টটা একটু বাড়িয়ে নিচ্ছি। তো প্রথম 12 মাসে আমরা 4টা কোয়ার্টারে আমরা বাড়াইলাম না, যা আছে তাই করেছি, কিন্তু পরের 4 কোয়ার্টারে 5% বাড়াইছি আমাদের কন্ট্রিবিউশন। এভাবে করতে করতে আমরা প্রতি কোয়ার্টারে আমরা প্রতি বছর 5% করে আমাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট বাড়িয়ে দিয়েছি। এখন এটা কেন বাড়াইছি? কারণ ভাই আলটিমেটলি এটা আপনাকে বাড়াইতে হবে, না হলে তো আপনার কর্পাসটা খুব ছোট হবে। আর রিটায়ারমেন্টের আগে আগে আপনার উচিত মনোযোগী হওয়া, সেভিংসের দিকে একটু মনোযোগ হওয়া। সো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই উচিত হবে যে 5% মিনিমাম এসআইপিটাকে স্টেপ আপ করা। তো এই হচ্ছে আমাদের এই মুহূর্তের কন্ডিশন। আমরা 30 লাখ টাকা জোগাড় করেছি বা আমাদের আছে, সেটাকে আমরা সঞ্চয়পত্রে রাখলাম। সেই সঞ্চয়পত্রের টাকা আমরা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করলাম 5% স্টেপ আপের মাধ্যমে। 10 বছর পরে আমার বয়স হয়ে যাচ্ছে 55, সেই 55 বছরে আমার টোটাল এসআইপির যে ফিউচার ভ্যালু সেটা দাঁড়াবে হচ্ছে 59,96,766 টাকা। এটা হচ্ছে আমার এই যে 40টা ফিগার, এই 40টা কোয়ার্টারের যে আমার ফিউচার ভ্যালু অফ SIP, এই এসআইপির যে কম্পাউন্ডিং এর ভ্যালুটা, এই ভ্যালুগুলো যদি আমি যোগ করি, তার মানে এই যে 40টা ফিগার খেয়াল করে দেখেন, এই যে 40 ফিগার ফিউচারের যে ভ্যালু অফ আমার SIP, সেই ভ্যালুগুলো যোগ করলে আমি পাচ্ছি হচ্ছে আমার এই কর্পাস 59,96,000 টাকার কর্পাস আপনি পাইছেন। আর টোটাল কর্পাস হবে কত? টোটাল কর্পাস হবে হচ্ছে এই 59 লাখের সাথে আপনার এই যে 30 লাখ টাকার ইনিশিয়াল যে সঞ্চয়পত্র, এটা তো আপনার আছেই, তো দুইটা মিলে আপনার কর্পাসের পরিমাণ দাঁড়াচ্ছে কত? দুইটা মিলে আপনার কর্পাস দাঁড়াচ্ছে 89,96,766 টাকা। এখন এই যে টোটাল কর্পাস, এই কর্পাস থেকে আপনি 55 বছর বয়স থেকে আপনি শুধু রিটার্ন নিবেন, আর নতুন করে ইনভেস্ট করবেন না, কারণ অলরেডি 55 বছর আপনার হয়ে গেছে, আপনি আর নতুন করে বিনিয়োগ করতে যাবেন না। সেই ক্ষেত্রে আপনি প্রতি বছর কত টাকা রিটার্ন পাবেন সেই ক্যালকুলেশনটা আমরা এখন একটু দেখব। তো আপনার এই যে সিপের যে টাকাটা, এই সিপের টাকাটা তো গেছে হচ্ছে ট্রেজারি বন্ডে, যেটা বছরে রিটার্ন দেয় হচ্ছে আপনার নেট 8.5% ট্যাক্স বাদ দিয়ে। তো সেই ক্ষেত্রে আপনার রিটার্ন আপনি ট্রেজারি বন্ডের যে 59 লাখ টাকা, এটা থেকে আপনি বছরে রিটার্ন পাচ্ছেন হচ্ছে 5,09,725 টাকা। আর ওই যে 30 লাখ টাকা সঞ্চয়পত্র ছিল, এটাও তো আপনাকে 10.6% হারে ইয়ারলি রিটার্ন দিবে, সেই রিটার্নটা আসতেছে 3,17,788 টাকা। এই দুইটা মিলে আপনার টোটাল অ্যানুয়াল রিটার্ন হচ্ছে 8,27,513 টাকা। এটাকে যদি আপনি মান্থলি যদি ভাগ করেন 12 দিয়ে, তাহলে আপনি পাবেন 68,959 টাকা। অর্থাৎ দর্শক, আপনি যদি আজকে 30 লক্ষ টাকার সঞ্চয়পত্র করেন, সেই সঞ্চয়পত্রের লাভের টাকা যদি আপনি ট্রেজারি বন্ডে রাখেন আগামী 10 বছরের জন্য, তাহলে যে কর্পাস হবে সেই কর্পাস থেকে 55-এ গিয়ে আপনি উত্তোলন করতে পারবেন, প্রতি মাসে ইউজ করতে পারবেন 68,959 টাকা। রিটায়ারমেন্টের পরে আপনার ফুড খরচ এবং আপনার চিকিৎসা খরচ হয়ে যায় যদি 68,000 টাকা দিয়ে, তাহলে তো আপনার এই 30 লাখ টাকাই যথেষ্ট। কিন্তু আপনি যদি দেখেন যে না, আমার তো আসলে এই কর্পাস আরো বাড়াইতে হবে, কারণ আমার আসলে এই 68,000 টাকা দিয়ে হবে না, কারণ এই 68,000 টাকাকে আমি যদি প্রেজেন্ট ভ্যালুতে কনভার্ট করে আপনাকে দেখাই, 9% ডিসকাউন্ট রেট ব্যবহার করে দেখেন 2035 সালের বা আপনার আজ থেকে 10 বছর পরের 68,959 টাকার আমি যদি বর্তমান ভ্যালু বের করি প্রেজেন্ট ভ্যালুতে, এটা হচ্ছে মাত্র 29,129 টাকা। তো যার সংসার 29,000 টাকায় হয়ে যায় তার জন্য কিন্তু হয়ে যাবে। আপনার আজকে আপনার যদি সংসার বা আপনি যদি মনে করেন যে আজকে রিটায়ার্ড করলে 29,000 টাকায় আমার এবং আমার ওয়াইফের সব ঠিকঠাক হয়ে যেত, তাহলে আমি বলবো যে এটাই যথেষ্ট কর্পাস আপনার জন্য। কিন্তু যদি আপনার মনে হয় না, আমার আরো বড় কর্পাস লাগবে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার কর্পাস বাড়াইতে হবে, অর্থাৎ এই 30 লাখের জায়গায় আপনাকে আরো বেশি এন্ট্রি দিতে হবে। দর্শক, একটা জিনিস খেয়াল করেন, আমাদের এই Retirement Corpus তৈরির ক্ষেত্রে আমরা কিন্তু কোনো প্রকার রিস্ক নেই নাই, অর্থাৎ আমরা সঞ্চয়পত্র এবং ট্রেজারি বিল বন্ডের ওপর নির্ভর করেছি। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং technical analysis জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক ইনভেস্টিং এবং ট্রেডিং অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত 8টা 30 মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investmentmentorkabir@gmail.com অথবা imkfintechschool@gmail.com। এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন। এখন আমরা যদি এখানে একটু রিস্ক নিতে চাই যে আমি এই 30 লক্ষ টাকা যে আমি সেভিংসে রাখলাম সার্টিফিকেটে, এই 30 লক্ষ টাকা আমি যে সঞ্চয়পত্র রাখলাম, এটার যে রিটার্ন 79,447, এটা যদি আমি ক্যাপিটাল মার্কেটে রাখি স্টক মার্কেট পোর্টফোলিওতে, তাহলে কি এর কোনো পরিবর্তন পাই কিনা সেম ওয়েতে আমরা সেটা একটু দেখব। তো এক কাজ করেন, এই 30 লাখ টাকা সঞ্চয়পত্রের যে 3 মাসের যে টাকা, লাভের টাকা, এই টাকাটাকে 8.5%-এ ট্রেজারি বন্ডে না রেখে আমরা যদি ক্যাপিটাল মার্কেটে স্টক পোর্টফোলিওতে রাখি এবং সেই স্টক পোর্টফোলিওতে ক্যাপিটাল গেইন এবং ডিভিডেন্ড সহ যদি আমি 12% রিটার্ন নিশ্চিত করতে পারি ইয়ারলি বেসিসে, তাহলে আমার কর্পাসের চেহারা চেঞ্জ হয় কিনা সেটা আমরা দেখব। তাহলে এই ক্যালকুলেশনে আমরা কোনো কিছু চেঞ্জ করি নাই। আমাদের এসআইপির অ্যানুয়াল গ্রোথ আমরা 5% রেখেছি, যেটা ডিভিডেন্ড থেকে আসবে, প্লাস সঞ্চয়পত্রের এই টাকাটা তো একই আছে, আর হচ্ছে রিটার্ন রেট 8.5%-এর জায়গায় 12% করলাম আফটার ট্যাক্স, আর আমার রিটায়ারমেন্টের বয়স কিন্তু 55 ঠিকই আছে। এই কন্ডিশনে আপনি একটু দেখেন, তাহলে কোয়ার্টারলি যে রিটার্ন রেট সেটা আমার হবে 3%, কারণ এই 12কে 4 দিয়ে ভাগ করলে 3% হবে। তাহলে প্রথম কোয়ার্টারের টাকা টোটাল 39টা কোয়ার্টার কম্পাউন্ডিং হবে কত পার্সেন্ট হারে? 12% হারে কম্পাউন্ডিং হবে। এভাবে যদি আমি 40 কোয়ার্টারের এই যে এই 79,000 টাকা তো টোটাল 40 কোয়ার্টারে পাবো, এই 40 কোয়ার্টারের টাকাকে আমি যদি আগামী 10 বছরে কম্পাউন্ডিং করি, তাহলে 55 বছর বয়সে আমার টোটাল এসআইপির যে ফিউচার ভ্যালু, মানে এসআইপি থেকে মার্কেটের শেয়ার পোর্টফোলিও থেকে আমি যেটা পাবো সেটা হবে 71,88,811 টাকা, যেটা এখানে ছিল বন্ড থেকে যখন ক্যালকুলেট করেছিলাম তখন ছিল 59 লক্ষ। তাহলে 59 লক্ষর জায়গায় আমরা এখন 71 লক্ষ পেয়েছি। আর আমার টোটাল ফাইনাল কর্পাস আমি বন্ডে ইনভেস্ট করে আমার এসেছিল 89 লক্ষ টাকা, যেটা এখন আমরা পেয়েছি 1,01,88,811 টাকা। এবং এই এসআইপির যে টাকাটা, এই এসআইপির যে কর্পাস যেটা 71,88,000, এটার 12% হিসাবে ইয়ারলি রিটার্ন আপনি পাবেন 8,62,000। আর এই যে সঞ্চয়পত্র সেটার তো একই রিটার্ন 3,17,000। তো এই দুইটা মিলে আপনার টোটাল অ্যানুয়াল রিটার্ন আপনি পাচ্ছেন 11,80,445 টাকা। আর এটাকে 12 দিয়ে ভাগ করলে আপনি পাবেন 98,370 টাকা। যদি এইটাকেও আমরা প্রেজেন্ট ভ্যালুতে কনভার্ট করি 9% ডিসকাউন্ট রেট ব্যবহার করে, তাহলে 10 বছর পরের মান্থলি যে টাকাটা 98,000, এটার আজকের ভ্যালু 41,553 টাকা। এখন হিসাব করে দেখেন, আপনার যদি মনে হয় যে বর্তমানে 41,000 টাকা দিয়ে আপনার হয়ে যাচ্ছে বা রিটায়ারমেন্টের পরে আপনার সংসার খরচ বা আপনার এবং আপনার ওয়াইফের খরচ মিট আপ করতে পারবেন, তাহলে আমি বলি যে 30 লক্ষ টাকাকে আপনি যদি শেয়ার বাজারে 12% হারে কম্পাউন্ডিং করতে পারেন এভাবে আগামী 10 বছর, তাহলে আপনার Retirement Corpus হয়ে যাবে। আর যার এই 98 দিয়ে হবে না, যার এখানে ধরেন 2 লক্ষ টাকা লাগবে, তাকে কি করতে হবে, এখানে 30-এর জায়গায় 60 করতে হবে। সে আবার যেন ভুলে এই এক্সপেক্টেড অ্যানুয়াল রেট 12 জায়গায় 13, 14, 15 যদি ব্যবহার করে, তাহলে কিন্তু এখানে কর্পাসের পরিমাণ বাড়বে। তো দর্শক, আপনি চাইলেই তো আর রিটার্ন জেনারেট হবে না, রিটার্ন অবশ্যই 12%-এ আপনাকে স্থির থাকতে হবে। আপনার কাজ হবে ইনিশিয়াল লামসাম চাইলে বাড়ানো, এটা বাড়াইতে হবে। অর্থাৎ আপনার এখন যদি 50 লাখ টাকা থাকে তাহলে 50 লাখ টাকা সঞ্চয়পত্র করেন। আপনার যদি 60 লাখ টাকা থাকে আপনি 60 লাখ টাকার সঞ্চয়পত্র করেন। সেই সঞ্চয়পত্রের যে ইনভেস্টমেন্টের যে রিটার্ন, সেই রিটার্নটাকে 12% হারে মার্কেটে কম্পাউন্ডিং করাইতে পারলে আপনি মোটামুটি একটা ভালো Retirement Corpus পেয়ে যাচ্ছেন। তবে জয়েন্ট ভেঞ্চারে আপনি যদি করেন তাহলে জয়েন্ট নামে 60 লাখের বেশি ইনিশিয়াল এই জায়গাটায় আসতে পারবে না। এক্ষেত্রে আপনার যদি আরও বেশি টাকার সঞ্চয়পত্র লাগে সেই ক্ষেত্রে আপনাকে এর যেটা করতে হবে 60 লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র, এরপরে যদি আরও 30 লাখ টাকা আপনি ফিক্সড করতে চান সেক্ষেত্রে এফডিআর অথবা ট্রেজারি বন্ড বেছে নিতে পারেন। সেখান থেকেও মান্থলি বেসিসে না হলেও 6 মাসের বেসিসে আপনি টাকা ফেরত পাবেন। সো মূল বিষয় হচ্ছে দর্শক, ইনিশিয়াল ইনভেস্টমেন্টটা আমরা সেফ রাখতে বলতেছি এই কারণে যে 45 বছর বয়সে মার্কেটে টাকা রেখে যদি আসলটা চলে যায় তাহলে আপনার আমসালা সব যাবে। তার চাইতে যারা একটু কম বুঝেন, যারা মার্কেটে অত বেশি এক্সপার্ট না, তাদের উচিত আপনার মূল টাকাটা সঞ্চয়পত্র টাইপ ইনভেস্টমেন্টে রেখে সেটার যে বেনিফিট মানে লাভের টাকা, সেই লাভের টাকা SIP আকারে মার্কেটে আনেন, এটাই বেটার, কারণ আপনি এখনো জানেন না বা বুঝেন না। তো এরপরেও আরও কিছু ফ্যাক্টর আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। আপনি যদি এই ডেট সিকিউরিটিজ অর্থাৎ সঞ্চয়পত্র বা বন্ডে ইনভেস্ট করতে না পারেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনি চাইলে সুকুকেও বিনিয়োগ করতে পারেন, তবে 8.5%-এর বেশি রিটার্ন আশা করতে পারেন না। আর যার কারণেই এই 8.5%-এর রিটার্ন দিয়ে আমরা দেখতেছি যে এই 30 লক্ষ টাকা সঞ্চয়পত্র করার পরে এটার রিটার্নটাকে যদি 12 বছর বন্ডে কম্পাউন্ডিং করি তাহলে আমার মান্থলি রিটার্ন আসে হচ্ছে 68,959 টাকা 10 বছর পরে। এটা খুবই অপ্রতুল, যার কারণে আমরা কি করলাম, শেয়ার বাজারে ইনভেস্ট করলাম। শেয়ার বাজারে ইনভেস্ট করার পরে দেখা গেল যে আমার 98,000 করে আসতেছে মান্থলি বেসিসে। এখানে ছিল 68,000, এখানে এটা হয়েছে 98,000, 30,000 টাকার মতো এক্সট্রা আমরা পাচ্ছি মার্কেটে ইনভেস্ট করার কারণে, 12% রিটার্ন রেট ধরতে পারার কারণে, যেটা আমরা বন্ডে 8.5% ধরতে বাধ্য হয়েছিলাম। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা মার্কেটে আসছি 12% রিটার্ন আশা করতেছি কেন? কারণ মার্কেটে আমাদের ডিভিডেন্ড গেইন হবে, প্লাস হচ্ছে ক্যাপিটাল গেইনও হওয়ার চান্স আছে, এবং ক্যাপিটাল গেইনের উপরে আমার কোনো ট্যাক্স দিতে হবে না বিধায় আমি কিন্তু বেশি রিটার্ন পাবো। কারণ আপনার সঞ্চয়পত্র এবং ট্রেজারি বিল বন্ডের ইনভেস্টমেন্টে প্রচুর পরিমাণ ইনকাম ট্যাক্স দিতে হয়, এখানে বিশাল বড় একটা লস হয়। তো সেই ক্ষেত্রে মার্কেটে ক্যাপিটাল গেইন হলে আপনার সেই লসটা দিতে হবে না, বাট তারপরও সব মিলিয়ে 12%-এর বেশি আফটার ট্যাক্স রিটার্ন আমরা চাচ্ছি না। এখন লাস্ট প্রবলেমটা হচ্ছে যে 10 বছর আপনি যে মার্কেটে দিবেন এবং এখান থেকে যে ফাইনাল কর্পাস 1 কোটি 2 লাখ টাকা আনবেন, 30 লাখ টাকাকে 1 কোটি টাকা বানাবেন আগামী 10 বছরে, এই কাজটা করার জন্য এই আপনার যে পোর্টফোলিও, এই পোর্টফোলিওতে ইনভেস্টমেন্টটা বা SIP কোন কোন শেয়ারে আপনি SIP করবেন, মানে কোন কোন শেয়ার 3 মাস পর পর কিনবেন, ইনভেস্টটা কোন কোন শেয়ারে করবেন, এইটা আপনাকে অবশ্যই ইন্টেলিজেন্টলি করতে হবে। তা না হলে যদি আপনি না জেনে না বুঝে এমনি এমনি মার্কেটে বিনিয়োগ করেন, তাহলে কিন্তু আপনার টাকা মোটামুটি ওয়াইপড আউট হবে। আপনাকে একটু মনে করিয়ে দিচ্ছি, রিসেন্টলি যে প্রবলেমেটিক 5টা bank, GIB, Exim, Union Bank, First Security, Islami Bank এবং SIBL, এদেরকে নিয়ে লেখালেখি তো দেখতেই পারতেছেন। এদের যে শেয়ার হোল্ডার তারা হয়তো বা একটা টাকাও ফেরত পাচ্ছে না, অর্থাৎ তাদের ইনভেস্টমেন্ট কিন্তু ওয়াইপড আউট হয়ে যাচ্ছে। সো এই 5টা ব্যাংকে সাধারণ বিনিয়োগকারী যাদের হাজার হাজার টাকা আছে ইনভেস্ট করা, সেই টাকা কিন্তু মোটামুটি ফরফিটেড হয়ে গেল। তো এই ক্যাপিটাল মার্কেট থেকে আমরা বুঝতেই পারতেছি যে আমরা বেশি রিটার্ন জেনারেট করতে পারবো, এটা সত্য কথা। কিন্তু এই বেশি রিটার্ন জেনারেট আপনি তখনই করতে পারবেন যখন আপনি ইন্টেলিজেন্টলি এই মার্কেটে ইনভেস্ট করবেন। আদারওয়াইজ আপনার কি হবে, লাভ তো পাবেনই না, আপনার আসলটাও চলে যাওয়ার সম্ভাবনা হিউজ। সো মার্কেটে আসতেই হবে এমন কোনো কথা নাই। আপনি রিস্ক টেক করতে না পারলে আপনি যদি মনে করেন ট্রেজারি বন্ড এবং FDR এবং সঞ্চয়পত্র দিয়েই ফিনান্সিয়াল প্ল্যানিংটা করবেন, সেটা তো করতেই পারছেন। আর যদি মনে করেন না, আমি আরও একটু বেশি রিটার্ন চাই কম লামসাম ইনভেস্টমেন্টে, সেই ক্ষেত্রে মার্কেটে আসতে হবে। মার্কেটে আসতে গেলে আবার কি করতে হবে, আপনাকে ইন্টেলিজেন্টলি কিভাবে ইনভেস্ট করতে হয় সেই জিনিসটা শিখতে হবে। সো আপনার লার্নিং ছাড়া আর কোনো চয়েস আসলে নাই। লার্নিং ছাড়া মার্কেটে থাকলে আসলে মার্কেট থেকে আপনার টাকা ফেরত নিয়ে যেতে পারবেন না। সো লার্নিং ছাড়া অন্য কোনো চয়েস আমি দেখতেছি না। এখন ডিসিশনটা কিন্তু আপনাকেই নিতে হবে। দর্শক, এই এক্সেল শিটটা যদি আপনার প্রয়োজন পড়ে আমাকে ইমেল করুন, স্ক্রিনে দেখানো ইমেল অ্যাড্রেসে এই এক্সেল শিটটা আপনি ফিরতি ইমেলে পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।